বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। সেম, এটা লিড, আমার হাতে যেটা আছে এটাও লিড হবে, দুইটা দুইটা, 1 2 2। আচ্ছা আচ্ছা। বৃষ্টি ঝরাও মনের কোণে অশান্ত মন, এটা একটু একটু ওয়ানের বেস কমবে কমবে। বৃষ্টি ঝরাও মনের কোণে অশান্ত মন, শান্ত যদি হয় প্রভু তোমার ভালোবাসা, একটু কমবে কমবে। প্রভু তোমার ভালোবাসা পেলে জীবন হবে মধুময়, প্রভু তোমার ভালোবাসা পেলে জীবন হবে মধুময়। বৃষ্টি ঝরাও মনের কোণে অশান্ত মন, শান্ত যদি হয় প্রভু তোমার ভালোবাসা পেলে জীবন হবে মধুময়। ওয়ানের মতো করে দেবেন, একটু টুতে মনে হচ্ছে bass bass hello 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 hello, okay okay. আচ্ছা, এই দুইটা লিড হয়ে বাকিগুলা কোরাস কোরাস সেম লেভেল করে দিবেন, ডিলে রিভার্ব যেন ঠিক থাকে থাকে। ওকে, আমরা তাহলে আর বেশি সময় নিচ্ছি না, ঠিক থাকবে তো? তো হালিম ভাই, আমরা বাকিগুলো আর চেক করছি না, বাকিগুলো হচ্ছে, আচ্ছা আমি চেক করছি। ওকে।
সম্মানিত দর্শকবৃন্দ, বিকল্প সাহিত্য সাংস্কৃতিক সংসদের পরে আরও একটি বিশেষ নাটক আপনাদের সামনে উপস্থাপনা আছে।
হ্যালো
নাটক হচ্ছে জোর যার মুল্লুক তার, আপনারা উপভোগ করবেন।
হ্যালো হ্যালো, একটু হালকা বেস রিভার্ব। আল্লাহ তোমার এই দুনিয়া ওকে, আরেকটু রিভার্ব। আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারোর কাঁদে না হৃদয়। ওকে ওকে, এটার মতো করে বাকিগুলো ব্যালেন্স করে দিবেন, বাকি কোরাসগুলো ব্যালেন্স করে দিতে পারবেন না এটার মতো করে? একটু করে কমাই দিবেন আপনার আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ভাইয়া।